প্রিয় দর্শক, TV3 বাংলার একটা আপডেটে যাচ্ছি, তাজ ভাইয়ের কাছে ব্যাখ্যা চাবো। ফাস্ট ট্র্যাকটা ফেরত আনবে, কি আনবে? লেবার সরকার আনবে, যার বিরুদ্ধে লেবার সরকার যুদ্ধ করেছে যে ফাস্ট ট্র্যাক অবৈধ, ফাস্ট ট্র্যাক এই না, ফাস্ট ট্র্যাক সেই না। দ্রুত পাঠানোর উদ্যোগ, অর্থাৎ সামনে নতুন আইন আসছে, ইমিগ্রেশন সিকিউরিটি বর্ডার যে বিল, সেই বিলে ফাস্ট ট্র্যাকটাকে ফেরত আনতে যাচ্ছে বর্তমান যে স্বরাষ্ট্রমন্ত্রী আছে ইভেট কুপার। আমি চলে যাচ্ছি পার্লামেন্টে। দেখেন পার্লামেন্টের এই যে আলোচনা সভা হোম অ্যাফেয়ার্স কমিটিতে 3 জুন হয়েছে, যেখানে প্রশ্ন করেছে, উত্তর দিয়েছে। প্রশ্ন উত্তরটা কোথায়? লাস্ট কোশ্চেন 57-এ, যে ফাস্ট ট্র্যাককে ফিরে আসবে, তখন উত্তর দিয়েছে হ্যাঁ, আমরা প্রথম ফেজে আছি, লেজিসলেশন করতেছি, বর্ডার সিকিউরিটি অ্যাসাইলাম বিল এটা আনবো, এনে আমরা কাউন্টার টেররিজম পাওয়ারের আন্ডারে করব, যাতে এটাকে তারা আদালতে যে আর না করতে পারবে না। কারণ কি উচ্চ আদালত থেকে এটাকে লিগ্যাল ঘোষণা করা হয়েছিল। তারা সেই উত্তর নিয়ে আসছে যে কাউন্টার টেররিজমে আসবো। এখন যেরকম ব্রেক্সিটের ব্যাপারে বলা হয়েছিল যে তোমরা একই কথা বারবার কেন ঘুরায় বলছো, আবার সরকার একই মামলা কিন্তু দুবার করতে চেয়েছিল রুয়ান্ডার ব্যাপারে, আমি আবার করবো, হাইকোর্ট বলেছে, হাইকোর্ট বুঝে নাই। লেবার সরকার 15 সালের সেই বাতিল হওয়া জিনিসটা আবার ফেরত আনার চেষ্টা করছে, পুরনো বোতলের নতুন মদ দিয়ে বলতেছে এটা সেই বোতল এই বোতল এক না। তাসা এটা কি পারে? ফাস্ট ট্র্যাক ফিরে আসে তাজ ভাই।
দর্শক, this is an example how determined this government is in terms of controlling the immigration, rather than they are accepting their failure. যে লাস্ট উইক আমরা দেখাইলাম এক রাতে 1243 লোক ক্রস করছে, মানে যাদেরকে ধরতে পারছে ওরা, জানি না ওই রাতে হয়তো এমনও হইতে পারে আরো 1200 লোক ক্রস করছে যারা ধরা পড়ে নাই। সো দর্শক, এটা 2016 সালে কোর্ট অফ আপিল থেকে
15 সালে তাজ ভাই, 12 জুন 2015।
হ্যাঁ, ফাস্ট ট্র্যাক প্রসিজারকে অলরেডি ইলিগাল ঘোষণা করা হয়েছে এবং এটা নিয়ে অনেক ডিবেট, অনেক কন্ট্রোভার্সি ছিল এবং one of the reasons given by the Court of Appeal judges যে এই ফাস্ট ট্র্যাক প্রসিজারটা deprive people even coming to close to the Home Office to make an asylum application এবং এইটা অনেক জেনুইন মানুষকে ডিপ্রাইভ করছে এবং অনলি ওয়ে আউট হচ্ছে কি to come out of the UN Refugee Convention. That's the only procedure, Nashid ভাই। এবং এই রুয়ান্ডা নিয়ে ডং ডাং দেখলাম আমরা, সরকারের কত টাকার নষ্ট হইল এবং I am still waiting for the day when the Rishi Sunak is called before the Parliament Select Committee to answer all this question. Despite having Court judgment, why did he go against the judge's decision? যে ওইটা গিয়ে উনি এই সরকারের টাকা পয়সাগুলা কেন নষ্ট করছে। আজকে আপনি আমি আমরা সাধারণ মানুষ যদি একটা আদালতের রায়কে যদি আমরা না মানিয়া আমরা একটু জিনিস স্লিপ করি, আমাদের জেল হাজত অনেক কিছু হবে আদালত অবমাননা করার জন্য। Standing as a prime minister of the country, his home secretaries, our MPs, তারা এই কোর্টের রায়কে ইগনোর করে। দর্শক, এটা সাধারণ রায় না, সুপ্রিম কোর্টের ডিসিশন ছিল। They wasted public money, eventually they give up on that. এবং এই সরকারটা কি বলছে, ইলেকশনের সময় এই আপনাদের সরকার, কারেন্ট সরকার বলছে আমরা মোর হিউম্যান ওয়েতে ইমিগ্রেশনকে কন্ট্রোল করব, আমরা রুয়ান্ডা ইস্যুকে ইমিডিয়েটলি বাতিল করে দিব। এবং সরকারের কত বছর কয় মাস হইল নাশিদ ভাই?
10 মাস।
হ্যাঁ, 10 মাসের মাথায় দেখেন যে ঘড়ির কাঁটা কিভাবে ঘুরছে এবং কি হচ্ছে।
আলবেনিয়াতে পাঠাবে এখন তাজ ভাই, বলকানে পাঠাবে এখন, আফ্রিকা না বলকান।
হ্যাঁ, দেখেন দর্শক, আপনারা দেখেন এইটাই হচ্ছে কি পলিটিক্স এবং আমার ইস্যুটা এটাই হচ্ছে কি। এরপরেও আপনারা এগুলা নিয়ে আপনাদের একটু চিন্তা ভাবনা নাই। এই যে একটু আগে আমার যে ভাই কল দিছে, I know he didn't like my answer, many audience didn't like my answer, কিন্তু এইটাই হচ্ছে কি হার্শ রিয়ালিটি, যে সবাইকে দিয়ে সবকিছু হয় না। এবং আপনারা come out of this idea যে immigration is not a joke. একটা সিম্পল টিক বক্সের জন্য আপনার কিন্তু পুরা লাইফ রুইন হয়ে যেতে পারে, আপনি ইনডেফিনেট নাও হইতে পারে, আপনার ব্রিটিশ সিটিজেনশিপ নাও হইতে পারে। Thank you.
10 বছর পুরনো জিনিস। না তাজ ভাই, আপনাকে আমি একটু জানতে চাচ্ছি, এই মামলা আপনাকে দেয়া হলো ফাস্ট ট্র্যাক আনার পর ইলিগাল করতে পারবেন আবার নতুন ফাস্ট ট্র্যাককে?
ওয়েল নাশিদ ভাই, এখানে তো কোর্ট একটা আইন বানাইলে প্রথমত কোর্ট আইনকে ফলো করতে হবে, আমরা কিছু করতে পারবো না, এইটা করতে পারবো না। এই টইক নিয়ে কত ডং ডাং দেখলেন না, কত মানুষের লাইফ নষ্ট হইল এবং কোর্ট থেকে কত মানুষের কেস ডিসমিস হইল, কত মানুষের ইনডেফিনেট লিভ সিটিজেনশিপ ক্যান্সেল হইল। সো ওই কই গেল ওই টইক নাশিদ ভাই?
জি।
টইক কই গেছে? তো এখন এই নতুন আরেক ডং ডাং বাইর করছে। Rather than they are accepting their responsibility, they should have stand up in the parliament and say, look, I Home Secretary, I Prime Minister or I Immigration Minister, আমি আমার রেসপন্সিবিলিটি অ্যাকসেপ্ট করতেছি, this is my ministerial failure.
আমি আমার বর্ডার কন্ট্রোল করতে পারতেছি না। এই বর্ডার কন্ট্রোল আর এই লোক আসা রাতের অন্ধকারে, এইটা আর ফাস্ট ট্র্যাকের সাথে নাশিদ ভাই কোনো মিল তো আমি দেখতে পারতেছি না। I can't see any consistency.
একমত। এটাই তাজ ভাই আমার বক্তব্য। তারা একটা বিষয় আরেকটা বিষয় আলাদা আন্ডারে লুকাতে চাচ্ছে এবং তারা করে তো পাঠাতে পারবে না। আমরা ইউরোপিয়ান ইউনিয়নে নাই, ফ্রান্স গ্রহণ করবে না। গ্রহণ করলে 20, 21, 22, 23, 24 সালে আমরা পাঠাতে পারতাম, একটা লোককে পাঠানো যায় নাই তাজ ভাই। সুতরাং এটা রাজনীতি, রাজনীতি, রাজনীতি। এই রাজনীতি আমাদের কোথায় নিচ্ছে আমি জানি না তাজ ভাই। আমরা কল বা কমেন্টে চলে যাই তাজ ভাই, কল বা কমেন্টে যাই, আপনার সাথে আমি একমত।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.